নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি রক্তের সম্পর্ক শত্রুতায় পরিণত হবে, কেউ থাকবে না তখন দেখুন 15 জুন 2024 সব কাঁচা রহস্য উন্মোচিত হতে চলেছে। 15 জুন 2024 সিংহরাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের ভাগ্যশালী সংখ্যা, ভাগ্যশালী দিক, ভাগ্যশালী রত্ন এবং ভাগ্যশালী রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিংহ রাশি 15 জুন 2024 আজ সারাদিন বিবাহ নিয়ে আপনার বাড়িতে আলোচনা হতে পারে। কোনো ভালো কাজ নষ্ট হওয়ায় আপনার মনের কষ্ট বৃদ্ধি পাবে। নতুন চাকরির চেষ্টা করতে পারেন, তবে দিনটিতে নিজের কর্মের জন্য আপনারা কোথাও সুনাম পেতে পারেন। আপনার দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনাও রয়েছে। সন্তানের ব্যাপারে চাপ আসতে পারে। পেটের কষ্ট বৃদ্ধি পাবে। সিংহ রাশি 15 জুন আজ সারাদিন কোনো কাজে আপনারা সুফল পেতে পারেন। বাড়িতে ভুল কাজ করার জন্য আপনার পিতামাতার সঙ্গে বিবাদ হতে পারে। ধর্মীয় ব্যাপারে আগ্রহ বৃদ্ধি পাবে। তবে দিনটিতে ব্যবসায়িক ফল মধ্যম প্রকারের থাকবে। আজ আপনাদের প্রচুর পরিশ্রম হতে পারে। বাইরের লোকের জন্য স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হতে পারে। প্রেমের ব্যাপারে চাপ বৃদ্ধি পাবে। সিংহ রাশি 15 জুন আজ ঋণ এবং পাওনা আদায় খুবই ভালো হবে। মাহাজনের সঙ্গে আপনার সম্পর্ক খুবই ভালো থাকবে। লোকের কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে। সন্তানের জন্য আপনার পারিবারিক অশান্তি অনেক দূর পর্যন্ত যেতে পারে। সকলের সঙ্গে সম্পর্ক খুবই ভালো থাকবে। পেশার ক্ষেত্রে শান্তি পেতে পারে। সিংহ রাশি 15 জুন আজকের দিনে আপনাদের ভাগ্যশালী সংখ্যাটি হবে 98, ভাগ্যশালী দিক হবে দক্ষিণ, ভাগ্যশালী রত্ন হবে চুনি এবং আপনাদের ভাগ্যশালী রং হবে কমলা। আজ সারাদিন বাড়ির পরিবেশ আপনার মনের মতো থাকতে পারে, যার জন্য আপনারা অনেক আনন্দ লাভ পাবেন। তবে দিনটিতে রাজনৈতিক লোকেদের জন্য খুবই ভালো খবর আসতে চলেছে। আজ সারাদিন আত্মীয়দের নিয়ে আপনার চিন্তা বৃদ্ধি হবে। সারাদিন আত্মীয়দের নিয়ে ব্যস্ত থাকতে হবে। অযথা অশান্তি হতে পারে। প্রিয়জনের জন্য মনের কষ্ট বৃদ্ধি পাবে। সিংহ রাশি, 15ই জুন আজ শত্রুরা আপনার কাছ থেকে বন্ধুর মতো ব্যবহার করতে পারে। খরচের ব্যাপারে চিন্তা বৃদ্ধি পাবে। আপনার পুরনো কোনো বন্ধু আজ খুব বড় বিপদে ফেসে যেতে পারে। অতিরিক্ত কথা বলার জন্য আপনার কর্মস্থানে বিবাদ ঘটতে পারে। ব্যবসায়ী লোকের সঙ্গে আপনার তর্ক হতে পারে। তবে দিনটিতে সন্তানদের জন্য আপনার চিন্তা বৃদ্ধি পাবে। প্রিয়জনের কোনো ক্ষতি হতে পারে। পেটের সমস্যা বৃদ্ধি পাবে। পেটের সমস্যার জন্য আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। দুপুরের পরে ব্যবসা খুবই ভালো চলবে, কিন্তু দুপুরের পরে আপনার ব্যবসায় প্রতিযোগিতা বৃদ্ধি পেতে পারে। চাকরির স্থানে কষ্টভোগ আপনার কপালে রয়েছে। পড়াশোনার জন্য খরচ বৃদ্ধি পাবে। সিংহ রাশি, 15ই জুন আজ বাড়ির পরিবেশ খুবই ভালো থাকবে। তবে দিনটি কৃষকদের জন্য খুবই ভালো যাবে। আজ যেচে পড়ে কারো উপকার করতে যাবেন না, না হলে আপনারা নিজেই অপমানিত হতে পারেন। অর্থচিন্তা আপনাদের বৃদ্ধি পাবে। অভ্যন্তর কথায় পরিবারের বিবাদ হতে পারে। সম্পর্ক ঠিক রাখতে প্রচুর কষ্ট করতে হবে। আজ জ্যোতিষচর্চায় আপনারা আনন্দ লাভ পাবেন। ওষুধ ব্যবসায়ীদের জন্য দিনটি খুবই ভালো যাবে। ওষুধ ব্যবসায়ীরা তাদের ব্যবসায় উন্নতি দেখতে পাবেন। জীবিকার ক্ষেত্রে মনের মতো হবে দিনটি। তবে দিনটিতে আপনারা আপনার শত্রুর সঙ্গে আলোচনায় অনেক লাভবান হতে পারে। বাড়ির সমস্যার কথা বাইরে না আলোচনা করাই ভালো হবে। কাজ নিয়ে আপনার ভোগ বৃদ্ধি পাবে। পাওনা আদায় নিয়ে বিবাদ হতে পারে। আজ বাড়িঘর নির্মাণের ব্যাপারে স্বামী স্ত্রীর মধ্যে আলোচনা হতে পারে। সন্তানের লেখাপড়া নিয়ে আপনাদের চিন্তা বৃদ্ধি পাবে। তবে দিনটিতে আপনারা নিজের সন্তানের লেখাপড়ার প্রতি আগ্রহ দেখতে পাবেন। সিংহ রাশি, 15ই জুন আজ সারাদিন আপনাদের মন একটু বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য রামদুর্গার উপাসনা করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। রামদুর্গার আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আজ আপনারা মহার্ঘ আহারের জন্য কিছু অর্থ খরচ করতে পারেন। শত্রুর কবল থেকে মুক্তি লাভ পাবেন। ধর্মীয় কাজে দান করতে হতে পারে। তবে পারিবারিক বিরোধ অনেক দূর পর্যন্ত যেতে পারে। সকালের দিকে আপনার ক্ষতি হতে পারে। তবে দিনটিতে ব্যবসা নিয়ে আপনাদের চিন্তা বৃদ্ধি পাবে। বন্ধুর কাছ থেকে ভালো অর্থ সাহায্য পেতে পারেন। তবে দিনটিতে আপনারা নিজের ভালো কথাবার্তার দ্বারা অন্যকে প্রভাবিত করতে পারবেন। আপনার পেটের কষ্ট বৃদ্ধি পাবে। কর্মচারীর জন্য ব্যবসা বাড়ানোর সুযোগ পেতে পারেন। অতিরিক্ত হটকারিতার জন্য আপনার শরীরের আঘাত লাগতে পারে। আর্থিক বিবাদ আপনার মাথা খারাপ করতে পারে। পরিবারের সকলের সঙ্গে সুখের দিনটি কাটাতে পারবেন। বাইরের লোকের সঙ্গে খুবই বুঝে কথা বলুন। জীবিকার জন্য একটু বেশি চাপ নিতে হতে পারে। সিংহ রাশি, আজ সারাদিন লটারি বা শেয়ার বাজার থেকে ভালো অর্থ লাভের যোগ্য দেখতে পাবেন। তবে দিনটিতে ধর্মীয় বিষয়ে আপনারা এগিয়ে যেতে পারেন, যার জন্য সমাজের সামনে আপনার সুনাম বৃদ্ধি পেতে পারেন। আপনাদের লুকিয়ে থাকা কোনো রহস্য বেরিয়ে আসতে পারে, যার জন্য সমাজের সামনে আপনার বদনাম হতে পারে। কীটপতঙ্গ থেকে একটু সাবধানে থাকুন। সংসারের ব্যয় কমানোর আলোচনাও হতে পারে। শত্রু ভয় বৃদ্ধি পাবে। তবে ব্যবসার ক্ষেত্রে বুদ্ধির পরিচয় দিতে হতে পারে। কোনো নামী সংস্থার কাজে আপনার আলোচনা হতে পারে। ক্রোধ সম্প্রসারণ করতে হবে, না হলে ক্রোধের কারণে আপনার হাতে আসা কোনো ভালো কাজ ভেস্তে যাবে। সম্পত্তি নিয়ে মা বাবার সঙ্গে বিবাদ হতে পারে। আজ সারাদিন আইনি কাজে আপনার খরচ বৃদ্ধি পাবে। আর্থিক চাপ দেখা দিতে পারে। বাড়িতে বাইরের লোকের জন্য বিবাদ ঘটতে পারে। কর্মস্থানে আপনাকে অন্যের কথা মতো চলতে হবে। আত্মীয়দের কাছ থেকে আসা অনুরূপ সাহায্য পাবেন না। অধিক কথা বলার জন্য আপনার বিবাদ হতে পারে। সন্তানের সঙ্গে বিশেষ আলোচনা করতে হতে পারে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতা রানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতা রানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন rashifal ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।